হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি হাজির হলাম এম কে মোটো ব্লগ চ্যানেলে। এম কে মোটো ব্লগ চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সবাই বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন কেমন ভিডিও হচ্ছে, ভিডিও কোয়ালিটি এবং আমি যে টপিকের ওপর কাজ করতেছি সেগুলো সম্বন্ধে কোনো পরামর্শ বা আরও কোনো নতুন ভালো কিছু করা যায় কি না সেগুলো বিষয়ে সাজেস্ট করবেন সবাই কমেন্ট বক্সে। এবং আমি যেহেতু মোটরসাইকেলে রাইড করি, বিভিন্ন জায়গায় মোটরসাইকেলে ঘোরাঘুরি করা হয় এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখি, এগুলো আমি শ্যুট করি। তা এগুলো স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমি চ্যানেলটি খুলেছি এবং পাশাপাশি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চ্যানেলটি খুলেছি। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি এসেছি সিরাজগঞ্জ ক্রসবার দুয়ে। সিরাজগঞ্জ ক্রসবার দুই আসলেই একটা সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক একটা নিরিবিলি মনোরম পরিবেশ, নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো একটা জায়গা। এখানে আসলে আসলে সবারই অন্তরটা অনেক ভরে যায়। এখানে শুক্রবার বা অন্য ছুটির দিনে, সাপ্তাহিক ছুটির দিনে অনেক লোক আসে, পর্যটন কেন্দ্র হিসেবে ভালোই চলে। দুই ধার দিয়ে বাড়িঘর, গ্রাম ছোট ছোট টিলার ওপর গড়ে উঠেছে। এই সাইডে কিছু গ্রাম আছে, ওই সাইডে কিছু গ্রাম আছে। আর আপনাদের মাঝে আমি ক্রসবাঁধ ওয়ান একটা ভিডিও শেয়ার করছিলাম, ওই অদূরে, অনেক দূরে, ওই যে ওখানে দেখা যাচ্ছে আর কি, ওটা হচ্ছে এক নম্বর ক্রসবাঁধ, এটা হচ্ছে দুই নম্বর ক্রসবাঁধ, সিরাজগঞ্জ শহর থেকে একটু দূরে। নদী যখন পানি হয় এই যে আপনার এই প্রায় কাঁথি লেভেল, এই পাড় লেভেল হয়ে যায়, ওই যে ঘাস দেখা যাচ্ছে, ওই ঘাস পর্যন্ত পানি চলে আসে। এখন শুকনা মৌসুম, পানি নাই। ওই আপনার চরের ভিতর সবাই ফসল করছে, কেউ বাদাম, কেউ আপনার কালাই চাষ করছে, তারপরে তিল চাষ করছে, বিভিন্ন রকমের ফসল ফলে এই সময়টা। আর ওই পাশে দেখা যাচ্ছে একটা বাঁধ আছে, ওটা হচ্ছে আপনার হাট পয়েন্ট করে বলে, সিরাজগঞ্জ হাট পয়েন্ট। ওখানে ভাস্কর্য আছে একটা, হেলিপ্যাড আছে, ওটাও সুন্দর জায়গা। ওটা সিরাজগঞ্জের মধ্যে মোটামুটি ভালো দর্শনীয় স্থান। এরপরে ভিডিওটা আমি ওখানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে পরের ভিডিওটা আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যাই। তো সিরাজগঞ্জ ক্রসবার দুইয়ের ভিউটা এই পর্যন্তই ছিল। আমি এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। তো যাতে যাতে আপনাদেরকে আমি দেখাবো যে সিরাজগঞ্জ ক্রসবার দুইয়ের দুই সাইডের কীরকম দৃশ্য। এই পাশে গম চাষ করছিল, গম কাটামারি শেষ, জমি চাষ করছে, হয়তো অন্য ফসল ফলাবে, ধান বা অন্য কিছু করবে। চরের ভিতর গম, ভুট্টা, বাদাম এগুলো বেশি হয়। এগুলো সরকার ইচ্ছে করলে আরও সুন্দর করে সাজাতে পারে এবং ভালো পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারে। দুই ধারতেই ব্লক দিয়ে বাঁধ দিছে, বাঁধগুলো হেভি বাঁধ, যা এই শহরকে রক্ষা করতেছে। সিরাজগঞ্জবাসীর নদী ভাঙন রোধ থেকে অনেকটাই রক্ষা পায় এই বাঁধ থেকে। এগুলো চায়না প্রজেক্টের কাজ ছিল, অনেক হেভি কাজ। এরকম ক্রসবার সিরাজগঞ্জে চারটা আছে, crossbar one, crossbar two, crossbar three, crossbar four. Crossbar থ্রিটা আরও সুন্দর, ওখানে ইকোনমিক জোন হিসেবে গড়ে উঠবে। ওখানে বায়ু বিদ্যুৎ কেন্দ্র তৈরি হওয়ার জন্য অনেক বড় বড় পাখা তৈরি করে রাখছে, ওটা রিভিউ দেবো আপনাদের মাঝে। ক্রসবার ফোর, ক্রসবার ফোরেরও আপনার অর্থনৈতিক জোন হিসেবে ঘোষণা করছে। অনেক অঞ্চল ওখানে বালুতে ভরাট করে বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে উঠবে। ভিডিওটা সবাই দেখতে থাকুন ক্রসবার টু কেমন। এখানে ভুট্টা শুকানো হচ্ছে, গ্রামে ভুট্টা চাষ করছে, ভুট্টা শুকাচ্ছে। এগুলো প্রান্তিক পর্যায়ের কৃষকের ফসল আস্তে আস্তে এগুলো শহর পর্যায়ে যায়, শহর পর্যায় থেকে সিটি পর্যায় এবং দেশের অর্থনৈতিক খাতে যোগ হয়, সেগুলো আপনারা দোকানের মাধ্যমে ক্রয় করে থাকেন। প্রান্তিক পর্যায়ে এগুলো না আসলে আপনার দেখা খুব কঠিন যে কীভাবে ভুট্টা চাষ হয়, কীভাবে শুকায়। এখানে গবাদি পশু লালন পালন করে, তারা ফসলে ঘাস খাচ্ছে। পাশে ছোট্ট একটা দোকান আছে, আপনারা এদিক ভ্রমণে আসলে চা পানি খেতে পারেন, হালকা নাস্তা পানি যা লাগে পাওয়া যায়। এদিক বসতি আসলেই মানে প্রাকৃতিক পরিবেশে বসত করা অনেকটা শান্তি, আবার অনেকটা কষ্টের। এই যে ছোটো ছোটো বাড়িঘর দেখতেছেন, এগুলো বর্ষাকালে চতুর্পাশে পানি ওঠে, এগুলো বর্ষাকালে পানি উঠে ডুবে যায়। এগুলো অনেকটা কষ্টেরই জীবনযাপন করে তারা, নৌকা ছাড়া এপারে আসতে পারে না। তাদের গবাদি পশু, হাঁস মুরগি এগুলো লালন পালন করা তখন অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। কিন্তু শুকনো মৌসুমে আবার খুব সুন্দর গ্রো করে। এখানে ঘাস, প্রাকৃতিক ন্যাচারাল খাবার গরুগুলো খাচ্ছে, এগুলো খেয়ে আপনার দ্রুত গরুগুলো গ্রো করে। আর হচ্ছে যে আপনার বর্ষাকালে তো খুব কষ্ট, বর্ষাকালে গরুর খাবারও কষ্ট এবং পানির কারণে তো এপার ওপার হওয়া খুব মুশকিল। এখানে কিছু একটা জলাশয় দেখা যাচ্ছে আপনার, এটা যমুনা নদী থেকে একটু আলাদা এই পাশের সাইডে খাল হিসেবে গেছে। এখানে অনেকেই মাছ চাষ করে, যে ভাসমান ড্রাম সিস্টেম করে রাখছে, এই যে পানির ভিতর ড্রাম দিয়ে ওগুলোতে মাছ চাষ করে। অবশ্য এগুলো নদীর মাছ বলে আমাদের কাছে অনেকেই বিক্রি করে। যদি জিজ্ঞেস করা হয় যে মামু কোথাকার মাছ, ডাইরেক্টলি বলে যে যমুনা নদীর মাছ। আসলে যমুনা নদীর ভিতরেই এগুলো মাছ লালন পালন করছে, কিন্তু এগুলো কিন্তু নেট সিস্টেম করে বাঁধায় রাখছে, বাঁধায় রাখে এখানে ফিড খাওয়ায়, বিভিন্ন ধরনের খাবার খেলে মাছগুলো বড় করে, যার কারণে দ্রুত বাড়ে এবং মাছের স্বাদ কোয়ালিটি অতটা থাকে না। তো আমি মোটরসাইকেল খুব ধীর গতিতে চালাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আমার মোটো ব্লগিং কেমন হচ্ছে, সবাই জানাবেন। সিরাজগঞ্জ ক্রসবার দুইয়ের ভিউ এখানে শেষ করছি আমি। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।